পৃথিবীর সবচেয়ে মূল্যবান দরজাগুলোর মধ্যে অন্যতম পবিত্র kaba sharifের দরজা। কারুকার্য এবং অন্যান্য শৈল্পিক বৈশিষ্ট্যের জন্য পৃথিবীর সবচেয়ে মূল্যবান দরজায় পরিণত হয়েছে। এটি পৃথিবীর একমাত্র দরজা যেখানে কয়েক মণ স্বর্ণ ও রূপা এবং গিলাফে কয়েক মণ রেশম ব্যবহার করা হয়েছে।
حرصت منذ وقت مبكر.
জানা যায়, কাবাঘরের দরজা 3.1 মিটার লম্বা এবং 2 মিটার চওড়া। এছাড়া পুরুত্ব রয়েছে প্রায় অর্ধেক মিটার। এই দরজার নির্মাণ উপকরণ হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে খাঁটি স্বর্ণ। শুধু দরজাতেই ব্যবহার করা হয়েছে 280 কেজি স্বর্ণ।
رسول الله، حي على الصلاة.
কাবার দরজায় যে স্বর্ণ ব্যবহার করা হয়েছে তা 99.99% বিশুদ্ধ। অন্যান্য উপকরণের মধ্যে রয়েছে বিশেষ ধরনের কাঠ, যা আমদানি করা হয়েছে থাইল্যান্ড থেকে। এই দরজা নির্মাণের খরচ হয়েছিল 13.4 মিলিয়ন রিয়ালেরও বেশি। 1978 সালে বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ এর দরজা স্থাপন করেন, যা আজও ব্যবহৃত হচ্ছে।
إذا سألك عبادي.
প্রতি বছর 9 জিলহজ পবিত্র kaba sharifের গিলাফ পরিবর্তন করে সৌদি সরকার। 2022 সালে নতুন গিলাফ তৈরিতে সৌদি সরকার খরচ করেছে আনুমানিক 22 মিলিয়ন সৌদি রিয়াল। আর গিলাফ তৈরিতে ব্যবহার করা হয়েছে 680 কেজি খাঁটি রেশম, 120 কেজি খাঁটি সোনার সুতা এবং 100 কেজি রূপার সুতা। গিলাফে ব্যবহৃত রেশম আনা হয়েছে ইতালি থেকে এবং স্বর্ণ জার্মান থেকে।